পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে কলেজে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস, ছাত্র নির্বাচনের মতো দাবিতে SFI এর বিক্ষোভ। পরীক্ষার পর পাল্টা বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। মিছিল করে গিয়ে উত্তরপাড়া কলেজের গেটে বিক্ষোভ SFI এর। SFI জেলা সম্পাদক অর্ণব দাসের অভিযোগ, কলেজে কলেজে বেআইনি ছাত্র সংসদ চলছে। দু হাজার সতেরো সালের পর কোনো কলেজে নির্বাচন হয়নি, অথচ কলেজে ছাত্র ইউনিয়ন চলছে। উত্তরপাড়া রাজ্য প্যারিমোহন কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা চাকরি করছেন, আর তাদের বেতন হচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকায়। তৃণমূল ছাত্র পরিষদের হুগলি শ্রীরামপুর জেলা সভাপতি শুভদীপ মুখার্জি বলেন, আজকে কলেজে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চলছে আর তার মধ্যে মাইক বাজাচ্ছে SFI. এটা কি ধরনের রাজনীতি? পরীক্ষার্থীদের যে অসুবিধা হলো তার দায় কে নেবে? নির্বাচন সবাই চায়। আমাদের রাজ্য সভাপতি বলেছেন আজকে নির্বাচন হলে আজকেই আমরা প্রস্তুত আছি। হাইকোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা নির্বাচনে লড়বো এবং হুগলি জেলার প্রত্যেকটা কলেজেই জিতবো। ওরা বলছে অবৈধ, কোনটা বৈধ কোনটা অবৈধ সেটা ওরা ঠিক করবে না। হাইকোর্ট যেদিন বলবে যে সেদিন থেকে প্রত্যেকটা কলেজের ইউনিয়ন রুম বন্ধ আছে, এর জবাব আমরা দিতে পারতাম, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী। তিনি আরও বলেন, আমাদের দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। এ কারণে কসবা ল কলেজে ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যেই তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কেউ মনোজিৎকে সমর্থন করে না। হুগলি জেলার প্রত্যেকটা কলেজে সুস্থ পাঠানোর পরিবেশ বজায় রয়েছে, ওরা যতই অভিযোগ করুক। বিকম ফোর্থ সেম পরীক্ষা শেষ হওয়ার পর তৃণমূল ছাত্র পরিষদ ঘোষণা করে SFI পরীক্ষা চলাকালীন কলেজ গেটের সামনে যেভাবে অসভ্যতা নোংরামি করেছে, তাতে উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজের ঐতিহ্য নষ্ট হয়েছে।
দু হাজার সতেরো সালের পর থেকে গোটা রাজ্য জুড়ে কোনো কলেজে ইলেকশন হয় না, তার থেকে বাদ যায়নি উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজ। লজ্জা লজ্জা করে না ওদের যে সন্দীপন নাথ পাশ করেনি, এখনও নিজেকে জিএস বলে ঘোষণা করে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে গেছে আপনারা ভেবে দেখুন। অবৈধ ইউনিয়ন সতেরো সাল থেকে আজকে পঁচিশ সাল চলছে। তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কলেজ ছাত্র সংসদ নির্বাচন করে দেখা, কিসমে কিতনা হে দম, লড়াইয়ের ময়দানে ব্যালট প্রমাণ করবে।
উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু অভিযোগ তুলেছে, আপনাদের সময়ও দীর্ঘদিন আপনারা নির্বাচন করতেন না।
দেখান কোন বছর নির্বাচন হয়নি, দেখান আমাকে, দেখান। কেউ যদি নমিনেশন দিতে না পারে তার দায় তো আমাদের নয়। নির্বাচনটা তো করতে হবে, নির্বাচনটা প্রক্রিয়াটাকে চালু করতে হবে। নমিনেশন প্রক্রিয়াটা চালু করুন, তারপর দেখা যাক নির্বাচনটা হয় কি হয় না।
প্রথম কথা বলি, আজকে ইউনিভার্সিটির পরীক্ষা চলছে।
তো তার মধ্যেও আমরা দেখলাম যে মাইক নিয়ে, মাইক বাজিয়ে কলেজ গেট অব্দি বিক্ষোভ করা হলো, ঠিক আছে। এটা কি ধরনের রাজনীতি, যেখানে পরীক্ষা চলছে, ইউনিভার্সিটির এক্সাম, একটা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটি এক্সাম, সেখানে মাইক বাজিয়ে বিক্ষোভ। প্রথম কথা, এটা হচ্ছে সব থেকে বড় অগণতান্ত্রিক কাজ, ঠিক আছে। যারা পরীক্ষার্থী তাদের যে অসুবিধে হলো, এটা এর দায় কে নেবে? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নির্বাচন সবাই চায়। আমরা তৃণমূল ছাত্র পরিষদের আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় নিজে বলেছেন যে নির্বাচন যদি আজকে হয়, আমরা আজকে প্রস্তুত নির্বাচন করার জন্য। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে নির্বাচন যদি হাইকোর্ট যদি অর্ডার দেয়, যদি আজকের ডেটে নির্বাচন হয়, আমরা নির্বাচন লড়বো। প্রত্যেকটা কলেজে আপনারা ঘুরে দেখুন, প্রত্যেকটা কলেজের ইউনিয়ন রুম বন্ধ। আজকে যারা বড় বড় কথা বলছে, আজকে এরা পরীক্ষা চলাকালীন এসে যেভাবে মাইক বাজিয়ে অসভ্যতাম করলো, আমরা যদি চাইতাম এর উত্তর কিন্তু আমরা দিতে পারতাম, কিন্তু আমরা গণতান্ত্রিক দল।
Bureau report, Hooghly Times.
মানে যে ঝুলিয়ে দেব, তারপরে সেই তালার চাবিটা কিন্তু আর অথরিটির কাছে থাকবে না, সেই তালার চাবি কিন্তু ছাত্রছাত্রীদের হাতে থাকবে। গোটা।